আমাদের আর্নিং হয়, এটাই আমার চাকরি, আর কিছুই করি না, এটা আমাদের চাকরি। এখন চাকরির ক্ষেত্রে সিনিয়র জুনিয়রকে বকা দেয়, সেটা কর্পোরেট জব
হ্যাঁ, চাকরি তো।
জব।
হোক, শুটিং লাইফ হোক, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক, যেই চাকরি হোক। এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে শুটিংয়ে আসি না, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট।
তা তো বটেই।
আমরা প্রতিদিন কাজ করি, বাসায় যাইতে এগারোটা বারোটা বাজে, আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায়।
ওকে।
এখন আমার কো আর্টিস্ট যে অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিল, সে আর কি ফার্স্ট আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে, আগের লটে ভালোই পরিচয়, মানে হাই হ্যালো পর্যন্তই, না বাড়তি কথাও আছে না কোনো ইয়েও আছে আর কি, কোনো ক্ল্যাশ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কা প্রিয়া।
তো পরশু দিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের।
আচ্ছা
মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট, ওই যে আজিম আজিমপুর পুরান ঢাকা, তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি।
আচ্ছা,
হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে, একটা সেটা আমার সাথে ভালো সম্পর্ক, আমার সাথে
তো সে টিকটক করতেছিল মেয়েটা।
দেখি ডিটেলসে বলুক কি বলে আর
ভালো থাকতেই পারে, কিন্তু আর কি হোল টাইমই আর কি টিকটক আর রিলসেই ব্যস্ত ছিল, অ্যাক্টিং এ কোনো মনোযোগ ছিল না।
ও
মানে সিনের সময় ডায়লগ দিতে পারতেছে না আর কি, তার মনটা আর কি পড়ে আছে যে কন্টেন্ট বানাবো, আমাদের একটু মানে ফেসবুকে দিতে পারলে ডলার টলার আসে, আমারও আসে, সবারই আসে।
হ্যাঁ হ্যাঁ, সবার তো আসে, এটা
এখন কথা হচ্ছে
এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
আমিও তো বানাই না, আমি তো আমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গো স্কোয়ার, কোনোদিন তো আর মুসিবত আনলিমিটেড সেটে এসে তো আর আমার নিজের কন্টেন্ট আমি বানাই নাই।
ওকে ওকে,
তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো, অনেকবার তিন চারবার ও একবার বকা দিল, দেওয়া
ভালো, খুব ভালো।
তিন চারবার
উচিত ছিল ডিরেক্টরের। আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি, আমি এটাও বলবো আমি কি কি বলছি। এখন
গালি দিছে আর কি।
মানে গালি দিয়েছে।
আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করেই বলছি যে রাগ করে, আমার রাগ লাগছে, কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি, দশটা সিন করে বাসা যাওয়ার অপেক্ষায় আছি।
মানে মাল খেপে
আচ্ছা আচ্ছা,
আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ, তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না, ডিরেক্টর তো আমাদের কাছে
গেছে।
that's the point.
টাকা দিয়ে নিয়ে আসছে, সেটা বলছি। এবং আমি এটা বলছি I don't want to see your face, I don't want to, আমি বলি না I want, আমি বলেছি I don't want to see your face, I don't want to, I want work.
O
আমি কাজ করতে আসছি, আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা, আমিও আমার বাড়ি যাব,
ও বললো কিন্তু যে কিছু একটা করতে চাইছে, ঠিক আছে, আর মাল বলতেছে হ্যাঁ I want to see,
মানে মানে এই ধরো করতে চাইছে এরকম, কিন্তু যে দুটা কথা বলছে, এই ধরনের কথা বলছে। ওকে,
এই বলছে যে I don't want to see your face and I don't want you.
আমরা কেউ এখানে চব্বিশ ঘন্টা থাকি না। এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি, প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করতে করছি, এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম, এবং হচ্ছে আমি আমি এবং বলছি যে আমার সামনে থেকে সরো, ক্লোজ দিতে পারতেছি না।
দেশ টিভিতে এই কথা বলছে, সে বলছে।
ভাই অনেকগুলো মিথ্যা কথা এখানে আসলে আছে। আমি গাঁজা হোলডেতে খাই নাই।
ওকে, সত্য আপনি প্রমাণ করেন।
সবচেয়ে মজার ব্যাপার, দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে, প্রতিটা রুমে।
হ্যাঁ, সিসিটিভির কথা ঠিক,
আমি মেয়েটার গায়ে হাত তুলি নাই, মারা তো অসম্ভব, এটা হতেই পারে না।
দেখলে সিসিটিভি ফুটেজ দেখলেই তো হবে।
দশ বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন? এরা তো আমার বাসায় আমার আম্মা আছে, আমার বোন আছে, আমি নিজে
হ্যাঁ সেটাই তো,
স্বাভাবিক।
রিসেন্টলি বিয়ে করেছি, আমার বউ আছে।
হুম, বউ আছে আপনার।
ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা। আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট, চল্লিশ জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না। আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে, মানে যদি গল্প আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ।
হ্যাঁ, আশেপাশে সবাই তো ছিল। অং ভং ভালো জানে।
সব কিছু নষ্টের করে টিকটক।
কিন্তু আমি না ছিলাম ছাদে, এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে, সেখানেও সিসিটিভি আছে, না খাইছি গাঁজা ওইখানে।
ওকে,
আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন, মানে
ও বলছে খাইছে,
হ্যাঁ,
দোলন চাপার এই উত্তমের কাছ থাকে
বলছে
হ্যাঁ ঠিক আছে, ফুটেজ আছে।
সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন, এটা তো আমাদের সুবিধা হবে। আচ্ছা, মারলে কি হতো, শুটিং সেটে যেখানে আমি বকাটা দিলাম গতকাল, আমি তো মারতে গেলে ফিজিক্যালি আগায়ও যেতাম, সেটা তো ফুটেজে থাকতো।
হুম, স্বাভাবিক।
আমি তো দশ হাত দূরে দাঁড়ায় গালি দিচ্ছি বা হাত দিয়ে আঙুল দিয়ে যাচ্ছি, মানে আমি বকা দিচ্ছি, তাহলে মারলাম কখন? আচ্ছা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলামই বা কখন? আমি অবশ্যই মেয়েটাকে সরি বলার জন্য আমি রেডি, মানে আমি বলতেছিলাম সকালে যে আচ্ছা আর্টিস্ট সিকিউরিটিতে জানা, যদি আমাদের একসাথে চা খেয়ে আমরা যদি মেয়েটার সাথে কথা বলা যায়, একটা মেয়েকে আমি যাই
হ্যাঁ, সরি বলাটাই শ্রেয় আমার মতে।
গালি দিছে।
সি your face এটা খারাপ বলছি। দেশ টিভির
হ্যাঁ, তাহলে
হ্যাঁ রাইট,
কি কম টাকা
সরি ঠিক আছে, সরি বলবে।
ঠিক।
আর্ন হচ্ছে? দুই লক্ষ তিন লক্ষ ভিউজ হয়ে গেছে, ডলার আসবে, এক মিলিয়ন হয়েও যাবে রাতে।
ডলার।
রাতবেলা সবাই বলতেছে আমি গাঞ্জা, কমেন্টে সবাই লিখতেছে আমি গাঞ্জা করছি, আমি কালো ছেলে, ঠোঁটটা কালো, আমার দাঁতের সামনে হলুদ।
দেশ টিভিতে ছাড়ছে না,
ভাই দাঁতটা ভেঙে গেছে, এখানে ফিলিং, তাই দাঁতটা হলুদ, হাজার দাঁত মাজলেও যায় না, ফিলিংটা বারবার চেঞ্জ করতে হয়।
ও আচ্ছা, দাঁত ভেঙে গেছে।
আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে।
কি করবো ভাই? ভাই স্মোক করে,
আমি যতবার মেকআপ নিচ্ছি পাঁচবার বসে আসো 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 সিগারেটটা খাই চলো, আমার
মেয়েও খাইছে। এই আসো।
নিউজ স্মোক করে।
সামনেই তো ঘটছে এটা। তো উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। এবং সিসিটিভি ফুটেজ যেতে আমি আল্লাহ বাঁচাই দিছে আমাকে সামহাও, যেখানে সিসিটিভি ফুটেজ আছে।
ও ও নাটকের মধ্যে নাটক, নাটকের বাইরে নাটক।
আমি যদি গাঁজা খেয়ে থাকি, সিগারেট আর গাঁজার কালার তো আলাদা, মানে আপনি বুঝবেন ওটা। সো আমি এটার সাথে আমি আমার ম্যারিড লাইফটা খুবই সুন্দর করে পার করছিলাম। মানুষ আসলে মিডিয়াতে আসলে অনেক রকমের ব্যাপার থাকে, এক পক্ষ এদিকে কাজ করে, এক ডিরেক্টর ডেট পায় না আমার, সেই ডিরেক্টর মোটামুটি আমাকে লিখে গালি দিচ্ছে।
মানে গালাগালি করতেছে সবাই।
তো এইটা তো হ্যারাসমেন্ট একটা। আমাকে যারা ইনবক্সে না জেনে গালিটা দিচ্ছে, মানে তথ্যটা না জেনেও, সেটা কি হ্যারাসমেন্ট না? আর আমি এটা তাকে বলেছি যে দুই হাজার টাকার আর্টিস্ট আমিও ছিলাম, আমার ক্যারিয়ারে প্রথম তিন বছর, এই দশ বছরের বেতন ছিল দুই হাজার টাকা। আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড রোলের থেকে শুরু করে সবার সাথে চলতে হয়। এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না, আপনি নিজেও জানেন।
হ্যাঁ, ছোট থেকেই বড় হয় মানুষ, এটা ঠিক। ধোয়া তুলসীর পাতা কেউই না।
আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কি চান আসলে। আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টিস্ট ইকুইটি দিয়ে, আপনি তো চাইতেছেন ভাইরাল হতে, আপনি তো সফলও, আল্লাহর রহমত আপনি সফল।
ভাইরাল হতে চাইতেছে,
যেহেতু আমি এত গালিগালাজ খাইলাম, আমার আমার ফ্যামিলিটাও কেউ ছোটই করলাম, আমি খুবই লজ্জিত।
হ্যাঁ, মেয়েরা কিছু বললে সবাই সেটা ইয়ে চোখে দেখে।
অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব যদি আমার প্রয়োজন মনে হয়, এটা তো মানহানি।
হ্যাঁ না,
আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং মেয়েটার বিরুদ্ধেও তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি যদি আমার প্রয়োজন মনে হয়,
এটা নেওয়া প্রয়োজন।
হ্যাঁ, সুরাহা সুরাহা করা উচিত।
অবশ্যই আমি করবো। শুটিং করা লাগবে না আমার, আমি আগে এটা সলভ করবো, তারপরে।
রাইট,
এবং একটা ইকুইটি আছে, আমি আগে ইকুইটির সাথে কথা বলবো যে আমি এটা করতে যাচ্ছি, ইকুইটি পারমিশন ছাড়া আমি করবো না, যেহেতু আমি মেম্বার এই এই টিমের। সো আমি টিমের সাথে কথা বলবো, তারপরে অ্যাকশনে যাবো।
ঠিক আছে,
আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না, আমি তোমার চেহারাও দেখতে চাই না, কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি, কাজটা করে বাড়ি যেতে চাই।
এটা রাইট।
এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে, এটা I am so sorry আপু, I am so sorry, আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত। কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম, ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাও। মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না, এটা খুবই হতাশাজনক। ওর বোঝা উচিত, ছোট মানুষ, আমি মাফ করে দিলাম আমার সাইড থেকে, I am sorry বললাম তো, কিন্তু তারও সরি বলা উচিত যে সে যে আজকে এই মিথ্যা অ্যালিগেশন দিয়ে যে আমাকে আজকে রিপ্লাই দিতে বাধ্য
সরি বললে সবকিছুই শেষ হয়ে যায়।
মিটমাট করে নিলে ভালো।
করলো, বা আমার পরিবারের বাসায় গিয়ে আমাকে বাসায় এটা নিয়ে কথা বলতে হবে। ও মেয়েটার মধ্যে কাউন্টার আমার একটাই বলার আছে, আমি কোনো ড্রাগস নেই না, আমি শুটিং সেটে সিগারেট খাইছি, খাই এখনো, ও খায়, এটাতে এমন কোনো অপরাধ নাই, খেতেই পারি সবাই সবার সাথে।
এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি,
কনফিডেন্স আছে, কথার মধ্যে কনফিডেন্স আছে।
মাল একটু খেপেও গেছে।
তাহলে আমি মিডিয়ায় ছেড়ে দেবো।
তো বন্ধুরা, আমরা শামীম হাসান সরকারের উক্তি শুনলাম, তার পাল্টা রিপ্লাই ভিডিওটাও আমরা দেখলাম।
পাল্টা জবাব হিসেবে তিনি বলেছেন যে তিনি সামান্য কিছু গালিগালাজ করেছেন এবং কিছুটা খেপেও গিয়েছেন, তো মারধর করার মতো সে কিছু করেনি।
বা মারধর করার মতো সেখানে যদি পরিবেশ তৈরি হয়ে থাকে, তিনি বলছে যে আপনারা যদি সিসিটিভি ফুটেজ দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তিনি এটাও বলেছেন যে তিনি কোনো ধরনের ড্রাগস শুটিং সেটে খাননি।
এটাও বলছে যে মেয়েটাও স্মোক করছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে দুজনই স্মোক করছে, তিনি এই ক্ষেত্রেও দেখাইছেন। এছাড়াও তিনি সরি বলেছেন।
আমার মনে হয় মেয়েটির সরি বলা উচিত।
ভিতরের এর চেয়েও আর কি সত্যতা আছে আমরা তো জানি না, দেখার বিষয়।
আমরা বলবো আপনারা এখানেই মিট করে নেন, এটাই ভালো হবে।
দিন শেষে মোট কথা এটাই যে ঝগড়া ঝামেলা করলে কারোই লাভ নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন।
আর আপনি এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, এবং সেই সাথে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এবং শামীম হাসান সরকার এবং প্রিয়াঙ্কা প্রিয়া সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ও সুন্দর থাকুন।
বাই।
বাই।